আসসালামু আলাইকুম, Pora Dotcom-এ স্বাগত জানাচ্ছি। আমি আশিক স্যার। আজকে আমি বাংলা উচ্চারণের ব ফলাটাকে নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে আমরা ব ফলার নিয়মটা খুব ভালোভাবে শিখতে পারবো। যেখানে বলা আছে শব্দের শুরুতে ব ফলার উচ্চারণ হয় না। হ্যাঁ, শব্দের শুরুতে ব ফলা যুক্ত থাকলে সেই ব ফলার উচ্চারণটা হয় না। যেমন এখানে স্বর সাথে বটা যুক্ত আছে, তাহলে এই বটার উচ্চারণটা হবে না। বটার উচ্চারণটা না করে আমরা উচ্চারণ করব কি স্বাধীন। তাহলে এস এইচ এর মতো উচ্চারিত হয়, সেটা অবশ্যই তালব্য স হবে, রস্বীকার হয়ে যাবে এবং নয় হসন্ত হয়ে যাবে, স্বাধীন। এবার আসো ধ্বনি। ধর সাথে ব যুক্ত রয়েছে শব্দের শুরুতে, তাই এর উচ্চারণটা হবে না, না হয়ে এর উচ্চারণটা কি হবে? ধো নয় রস্বীকারে নি, ধ্বনি। জ্বালানি, তাহলে বর্গী জয়কারে যা, লা নয় রস্বীকারে নি, জ্বালানি। এরপরে কি রয়েছে? দ্বিতীয়, তাহলে দয় রস্বীকারে দি, দয় রস্বীকারে তি, উন্তুস্ত অ, দ্বিতীয়। এরপরে কি রয়েছে? দ্বন্দ্ব, তাহলে দ্বন্দ্বর শুরুতে কি রয়েছে? ব যুক্ত রয়েছে দর শুরুতে, তাহলে দ, দন, ওকে হসন্ত, দন, দকারে দো, দ্বন্দ্ব। ওকে, এখন এখানে শব্দের শুরুর বটা উচ্চারিত হয়নি, এখানে কিন্তু শব্দের শেষে আবার বটা ছিল, এই বটা কিন্তু উচ্চারিত হয়নি। এখানে এই বটা উচ্চারণ না হওয়ার কারণটা হচ্ছে আমরা অনেক যুক্ত ধ্বনি দেখি যেখানে তিনটা বর্ণ একাধারে যুক্ত থাকে। যদি তিনটা বর্ণ একাধারে যুক্ত থাকে তাহলে তিনটা বর্ণের উচ্চারণ আসলে হয় না, তো সেই ক্ষেত্রে প্রথম যে দুইটা থাকে তার উচ্চারণগুলো হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী নিয়মে চলে যাই। ওকে, আসো। পরবর্তী নিয়মটা হচ্ছে শব্দের মাঝে এবং শেষে বফলার উচ্চারণ দিতে হয়। একই রকম আমরা মফলার ক্ষেত্রে এমনটাই জেনেছিলাম যে অর্থাৎ ব-ফলা যুক্ত বর্ণটি দুইবার উচ্চারিত হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ্ব, তাহলে শব্দের শেষে ব যুক্ত রয়েছে কার সাথে? তালব্য স্বর সাথে, তাহলে সেই স্বটার উচ্চারণটাই দুইবার হবে। যেমন বয়রসিকারে বি, তালব্যশয় হসন্ত, সহকারে স, বিশ্ব। শব্দের মাঝে রয়েছে যেমন বিদ্বেষ, তাহলে বয়রসিকারে বি, দ, দয়কারে দে, মূর্ধন্যস্বর রয়েছে, তালব্যস্বর হবে, বিদ্বেষ, এবং কি হসন্ত হবে। ঠিক আছে, এখানে কি রয়েছে? বিশ্বাস, তাহলে এখানে শব্দের মাঝে রয়েছে যেটা বয়রসিকারে বি, তালব্য স, তালব্যস্বর উচ্চারণটা দুইবার হবে, এবং মূর্ধন্য স্বর উচ্চারণটা তালব্য স্বর মতোই হচ্ছে বিশ্বাস। ওকে, তো আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী রুলসে যাচ্ছি। তিন নম্বর রুলসে বলা আছে গ দ ব ম প্লাস ব ফলা যুক্ত হয় তাহলে বর উচ্চারণটা বহাল থাকে, অর্থাৎ ব উচ্চারণটা হবে। তার মানে গ দ ব ম এই হিসাবে যদি আমরা এই বর্ণগুলোর সাথে ব ফলাটা যুক্ত দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা বর উচ্চারণটা করব। তো এখানে ম ফলা ব ফলার ক্ষেত্রে একটা বিষয় আমরা বলে রাখি, সেটা হচ্ছে কিছু সংস্কৃত শব্দ আছে, সেই সংস্কৃত শব্দের ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো কিন্তু একটু চেঞ্জ হবে, একটু ব্যতিক্রম হবে। তো যাই হোক, এখানে গর সাথে ব যুক্ত রয়েছে। আমরা যদি এখানে বর উচ্চারণটা করি তাহলে উচ্চারিত হবে দিক বি জয়, দিগ্বিজয়। ঋগ্বেদ, তাহলে রি রয়েছে, রি স্বাধীন রূপে থাকলে তার উচ্চারণটা কি হয়? বৈশিষ্ট্য রয় রস্বীকারে রি, গ ঋগ, বড় উচ্চারণটা হবে এবং দয় হসন্ত, ঋগ্বেদ। এরপর আসো, এখানে কি দর সাথে ব রয়েছে, তাহলে বড় উচ্চারণটা হবে রস্য উ দ বয়কারে বা উদ বা শয় তয়রস, ওকে উদ বাস। এখন এইখানে কিন্তু এস এর মতো উচ্চারিত হচ্ছে, তাই দন্তস্ব হবে উদ বাস তু তৈরস্যু। আচ্ছা, এখানে কি রয়েছে? দর সাথে ব রয়েছে, উদ্বোধন, ওকে রস্য উ দয় হসন্ত বকারে বো বো ধ নয় হসন্ত, উদ্বোধন। ওকে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে কি দেখতে পাচ্ছি? নব্বই, নব্বই মানে বর সাথে ব যুক্ত রয়েছে, তাহলে ন নব বকারে বো রস্যই, নব্বই। আচ্ছা, এরপরে কি রয়েছে? ডিম্বকোষ, তাহলে ডয় রস্বীকারে ডি ময় হসন্ত বকারে বো ডিম্ব ককারে কো মূর্ধন্য স রয়েছে, তাই না? ওকে, তাহলে মূর্ধন্য স থাকলে অবশ্যই তালবস্য, ডিম্ব কোষ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আমরা চাইলে এখানে ব ফলার উচ্চারণটা আমরা তিনটা রুলসের মধ্যে কভার করেছি। যদি কোনো প্রশ্ন আসে যে পাঁচটা রুলস লিখতে হবে বা পাঁচটা নিয়ম লিখতে হবে, সেই ক্ষেত্রে আমরা এগুলোকে ভেঙে পাঁচটা নিয়ম লিখতে পারবো। আর মনে রাখতে হবে, যদি আমরা নিয়ম লিখি তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকটা নিয়মের সাথে দুটি করে উদাহরণ দিতে হবে।
ধন্যবাদ আজকের ক্লাসটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের ফোনে। ধন্যবাদ সবাইকে।